হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ তিন পয়েন্ট দুইয়ের তেরো নম্বরের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। তো আমাদের প্রশ্নে দেওয়া আছে A plus B plus C equal zero, আর ক নম্বরে প্রমাণ করতে হবে A cube plus B cube plus C cube equal three A B C, আর গ নম্বর খ নম্বর আমাদের এই প্রশ্নটা প্রমাণ করতে হবে। এই প্রশ্ন দুইটা খুবই সহজ। আমাদের এই প্রশ্ন পারার জন্য শুধু একটা মাত্র যদি অনুসিদ্ধান্ত মাথায় রাখতে পারি তাহলে এর সমাধান একদম ইজি। তো আমাদের অনুসিদ্ধান্ত ছিল, আশা করি তোমাদের মনে আছে, অনুসিদ্ধান্ত ছিল এ প্লাস বি হোল কিউবের। আমরা জানি A cube plus B cube plus three A B into A plus B. তাহলে যদি একটা অনুসিদ্ধান্ত পারো তো এখান থেকে দুইটা প্রশ্ন সলভ করা যাবে। তো আমাদের ক নম্বর প্রশ্নের জন্য ফার্স্ট অফ অল আমরা উদ্দীপক থেকে কাজ শুরু করব। তো আমাদের উদ্দীপকে দেওয়া আছে A plus B plus C equal zero. তো আমরা এখান থেকে যে কোনো একটা রাশিকে পরের পাশে নিয়ে যাব। আমরা চাইলে এ বি সি এর মধ্যে যে কোনো একটা নিতে পারি, তবে সবচেয়ে সুইটেবল হবে যদি আমরা লাস্টের সংখ্যাটাকে নিই। তো আমরা বলতে পারি A plus B equal, side change করলে প্লাসটা হয়ে যাবে মাইনাস। এইবার যেহেতু আমাদের প্রমাণের এখানে থ্রি বা ঘন দেওয়া আছে, তো আমরা উভয় পাশে ঘন করে নেব, অর্থাৎ এ প্লাস বি এর উপরে একটা ঘন বা থ্রি আসবে, ঠিক একইভাবে মাইনাস সি এর উপরে একটা থ্রি বা ঘন আসবে। আমরা চাইলে সাইড নোটে লিখে দিতে পারি যে ঘন করে। তাহলে ঘন করার পরে এবার তুমি বুঝতেই পারতেছো যে এ প্লাস বি হোল কিউবের যে অনুসিদ্ধান্ত জানি এটা বসাইতে হবে। তাহলে এ প্লাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত কি ছিল বলো তো? এই দেখো A cube plus B cube plus three A B into A plus B. আর আমরা জানি যদি উপরে পাওয়ারটা বিজোড় হয় তো মাইনাসটা মাইনাসই থাকবে, তাহলে মাইনাস আর সির কিউব করলে হবে সি কিউব। তো এখন দেখো যদি আমরা A cube plus B cube plus three A B এটাকে রাখো, আর যদি এইখান থেকে তুমি মান বসাই দাও, এ প্লাস বি এর মান কি জানো বলো তো? এই দেখো তুমি কিন্তু আগেই বের করছো, এখানে এ প্লাস বি এর মান কি বলো? Minus C. তো আমরা শুধু এ প্লাস বি এর পরিবর্তে লিখে দেবো মাইনাস সি সমান সমান মাইনাস সি কিউব। আশা করি বুঝতে পারছো। আমরা শুধু এখানে এ প্লাস বি এর মানটা কত লিখেছি? মাইনাস সি, বা A cube plus B cube plus, এই দেখো এখানে এই যে মাইনাস, এইটা প্লাস, প্লাস মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস, এই প্লাস মাইনাসে minus three A B C, three A B C সমান সমান মাইনাস সি কিউব। এবার যদি একটু সাজায় লেখো, অর্থাৎ A cube B cube C cube যদি পাশাপাশি লিখো, তাহলে সুতরাং A cube plus B cube plus এই মাইনাসটা এদিকে আসলে প্লাস হয়ে যাবে সি কিউব, আর এই মাইনাসটা সমানটা পার করলে হবে plus three A B C. এইটাই হচ্ছে আমাদের প্রমাণিত। দেখছো কত সহজ প্রশ্ন। তাহলে যদি আমরা এখান থেকে শুধু একটা অনুসিদ্ধান্ত মাথায় রাখতে পারি, যদি প্রশ্নে প্লাস থাকলে এখানে সবাই প্লাস হবে, যদি এখানে মাইনাস থাকে তাহলে এইদিকে সবাই মাইনাস হবে। খুবই সহজ প্রসেস। তো এরপরে আমাদের খ নম্বর প্রশ্নে দেওয়া আছে আমাদের প্রমাণ করতে হবে পুরো পার্টের মান সমান সমান ওয়ান। তো এই অঙ্কটা দুই ভাবে করা যায়, আমরা এই অঙ্কটা দুই ভাবে সলভ করতে পারি, আমরা দুই ভাবে দেখাবো এখানে। তো আগে আমরা প্রশ্নটা বাম পক্ষ লিখে উঠিয়ে নিই। এখন তোমাদের মনে হতে পারে ভাইয়া বোর্ডের উপর থেকে না লিখে মাঝখান থেকে কেন শুরু করতেছেন, আমরা উপরে উদ্দীপক থেকে আরো কিছু লাইন বের করতে হবে, এই জন্য আমরা আগে এখান থেকে এই মাঝের মান থেকে স্টার্ট করব। আমাদের প্রশ্নে দেওয়া ছিল বি প্লাস সি তার whole square divided by three B C plus C plus A whole square divided by three C A plus A plus B whole square divided by three A B. এই দেখো আমাদের প্রশ্ন উঠানো হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হবে দেখো যে তুমি যদি এখান থেকে B plus C, C plus A R A plus B এর মান যদি বের করে এখানে ইনপুট করতে পারে তাহলে কিন্তু আমাদের রেজাল্ট শেষ। তো এখন বলো আমাদের হাতে এই যে B plus C, C plus A, A plus B এর মান তো নাই, তো এই মানটা আমাদের উদ্দীপক থেকে নিতে হবে। তাহলে আমাদের উদ্দীপকে দেওয়া ছিল কি বলতো, A plus B plus C equal কত? জিরো। এইবার তুমি বুঝতে পারতেছো কেন আমরা এতটুকু স্পেস রাখছি এখানে। তো প্রথমে লাগবে বি প্লাস সি। তো যদি আমরা বি আর সি কে যদি বামে রাখি তাহলে এটা চলে যাবে সাইডে ওই পাশে, তো হয়ে যাবে আমাদের মাইনাস এ। ঠিক একইভাবে যদি সি আর এ রাখো তাহলে বলো তো সি প্লাস এ সমান কত হবে? Minus B. C plus A সমান মাইনাস বি। একইভাবে এ প্লাস বি সমান সমান হবে মাইনাস সি। এই দেখো আমাদের মান বসানো হয়ে গেছে। আমরা এখান থেকে তিনটা প্রয়োজনীয় মান বের করা শেষ, এবার মানটা বসাই দাও। বলো এ প্লাস বির মানটা কত পেয়েছি বলো? মাইনাস এ। আমরা কিন্তু তিনটা মান এখান থেকে বের করছি, দেখছো তিনটা মানই একটা উদ্দীপক থেকে বের করছি। তো বি প্লাস সির মান আমরা জানি মাইনাস এ তার হোল স্কোয়ার ভাগ three B C plus C plus এর মান জানি মাইনাস বি হোল স্কোয়ার ভাগ three C A plus এ প্লাস বির মান জানি আমরা minus C whole square divided by three A B. তো এখন আমরা জানি যদি উপরে জোড় সংখ্যা থাকে পাওয়ার হিসেবে তাহলে মাইনাসটা ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর প্লাস চিহ্নটা দেওয়া লাগে না অঙ্কের সামনে। তো আমরা এ স্কোয়ার ভাগ three B C plus B square ভাগ three C A plus C square ভাগ থ্রি এ বি। তো আশা করি বুঝতে পারছো। তো এরপরে যদি আমরা এটাকে লসাগু করে নিই, যদি আমরা এটাকে লসাগু করি, দেখো এখানে থ্রি থ্রি থ্রি, তো থ্রি লসাগু আসবে, এখানে বি সি, এখানে সি এ, এখানে এ বি, অর্থাৎ সবার মধ্যে এ বি সি আছে, তো আমাদের এ বি সি লসাগু আসবে। তো চলকের ক্ষেত্রে লসাগু রুলস হচ্ছে আমরা এ হর আর হরের মানটা ভাগ করব, যে রেজাল্টটা পাবো অর্থাৎ ভাগফল সেইটা দ্বারা লবের সাথে গুণ হবে। দেখো three B C three B C যদি বাদ চলে যায় থাকবে কত? এ। যদি এ দ্বারা এর স্কোয়ারের সাথে গুণ করো তাহলে হবে এ কিউব। ঠিক একইভাবে যদি এই মান দ্বারা এটাকে ভাগ করো তাহলে three C R A vanish, three C R A vanish, তাহলে এবার থাকবে কত? বি। বি দ্বারা বি স্কোয়ারের গুণ করলে হবে বি কিউব, ঠিক একইভাবে এখানে হবে সি কিউব। তো আশা করি বুঝতে পারছো। তো এরপরে দেখো আমরা A cube plus B cube plus C কিউবের মান কিন্তু ক নম্বরে বের করছি, আমরা কত পেয়েছি বলো তো? Three A B C. ভালো করে বুঝো, আমরা A cube plus B cube plus C কিউবের মান কত পেয়েছি? থ্রি এ বি সি পেয়েছি। তো এটার মান বসিয়ে দাও three A B C R divided by three A B C. আমরা চাইলে এখানে লিখে দিতে পারি যে মান বসিয়ে, হ্যাঁ আমরা মান বসিয়ে আমরা এখানে ক নম্বরের মানটা বসিয়েছি, যদি এই দুইটা মান কাটাকাটি করে দাও three A B C three A B C, তো আমাদের থাকবে ওয়ান। এইটা ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা ছিল কি বলো? Right hand side.